আসসালামু আলাইকুম। আজকে চলে আসছি আমাদের নারায়ণগঞ্জের পার্শ্ববর্তী আর ঢাকার অতি নিকটে ডেমরার মধ্যে খুবই নামকরা একটি হাট। আমরা ছোটবেলা থেকে শুনে আসছি সারুলিয়া হাটের কথা। তো আজকে চলে আসছি সেই সারুলিয়া গরুর হাটে। পর্যাপ্ত পরিমাণ গরু উঠছে হাটে, আমরা এখনো হাটে ঢুকিনি। তো আসুন একটু ভিতরের দিকে যাওয়া যাক, কি অবস্থা সারুলিয়া গরুর হাটের, একটু ভিতরের দিকে অবস্থাটা দেখি। একটু কথা বলার চেষ্টা করি। এগুলো কার কাকার?
আমার
কোথা থেকে আসছেন?
সিরাজগঞ্জ জেলা, শাহজাদপুর থানা।
সিরাজগঞ্জ জেলা, শাহজাদপুর থানা। কবে আসছেন?
আজ 3 দিন।
কয়টা নিয়ে আসছেন?
দুটিয়া।
এই যে এই দুইটাই, এই দুইটা দাম টাম হয়েছে এখন পর্যন্ত?
না, কেবল করতেছি।
আচ্ছা, একটু জানার চেষ্টা করি এই গরুটার দাম, এটা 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 কেমন হয়েছে, কেমন দাম টাম কি কেমন চাইছেন এটা?
81।
1.80 চাইছেন আপনি?
হ্যাঁ।
আচ্ছা, ক্রেতারা কিছু বলছে দাম কেমন হয়েছে, মানে কত বলছে?
20 কয়।
1.20 পর্যন্ত বলছে। আচ্ছা আচ্ছা, তো দেখলেন যে এই গরুটা আমার চাচা দুইটা গরু নিয়ে আসছে সিরাজগঞ্জ থেকে, 1,80,000 টাকা চাইছে, কিন্তু অলরেডি ক্রেতা এটা 1,20,000 টাকা পর্যন্ত দাম বলছে। কেমন হলে ছাড়বেন চিন্তা ভাবনা, একটা মনের একটা ইয়ে আছে না? ও আচ্ছা আচ্ছা, এই যে 1,20,000।
আমি বলছিলাম
তো এই যে আমার শ্রদ্ধেয় ভাই 1,20,000 টাকা বলছে, তো এখনো মনে হয় 1,20,000 আর 1,80,000 মধ্যে একটা চলতেছে আর কি না? আমরা আস্তে আস্তে এখানে সারুলিয়া হাটে কিন্তু আপনারা যারাই হয়তো অনেকে জানেন, যাদের একটু বাজেট কম, আমাদের মধ্যবিত্তের জন্য ছোট পরিসরের গরুর জন্য পর্যাপ্ত পরিমাণ গরু সারুলিয়া হাটে পাওয়া যায়। আর আমরা আস্তে আস্তে হাটের ভিতর দিকে যাইতেছি। আসলে সমস্যা হচ্ছে আজকে হচ্ছে আপনার বুধবার, কালকে যেমন বৃহস্পতিবার, শুক্রবার, শুক্রবার দিন পর্যাপ্ত পরিমাণ আর কি গরু বিক্রি হবে, ক্রেতারাও হাটে আসবে, অফিস আদালত বন্ধ দিবে। তো আমরা আস্তে আস্তে ভিতর দিকে যাচ্ছি। দেখেন পর্যাপ্ত পরিমাণ কিন্তু গরু এখন সারুলিয়া হাটে আছে। যাই হোক, আমি একটু গরুর গুতাকে একটু ভয় পাই, লাথিকেও ভয় পাই, তারপরে ভিতর দিয়ে ঢুকে আপনাদের পছন্দের মধ্যে এই যে দেখেন ধরার আগে কি সুন্দর ভাবে মানে গুতা দিতেছে, আমি গুতাটাকে আসলে অনেক ভয় পাই। তো এখানে দেখেন এই যে আপনাদের সাধ্যের মধ্যে ছোট ছোট গরু, যাদের 50, 60, 70 এরকম বাজেটের মধ্যে যে ছোট কিন্তু পর্যাপ্ত পরিমাণ গরু আপনাদের সারুলিয়া হাটে আসলে আপনারা পেয়ে যাবেন। যারা এখনো গরু কিনেননি, আপনাদের সাধ্যের মধ্যে গরুটি ক্রয় করার জন্য আপনারা চলে আসতে পারেন সারুলিয়া গরু হাটে। কয়টা নিয়ে আসছেন?
আমি 5টা নিছি, একটা বিক্রি করছি।
5টা নিয়ে আসছেন। একটা বিক্রি করছেন? মাশাআল্লাহ, তাহলে একটা বিক্রি হয়েছে না? কেমন দামে বিক্রি করলেন যেটা?
একটা বিক্রি হয়েছে, হয়েছে মোটামুটি, আল্লাহ কিছু দিছে।
আচ্ছা, কিছু দিচ্ছে।
হ্যাঁ,
এখন আছে এই যে এই 5টা।
আমার এই চারটি আছে আর একটা আমার ভাতিজার আছে।
আচ্ছা আচ্ছা, সবগুলো তো জানতে পারবো না, মোটামুটি এই গরুটার দাম একটু আমরা জানার চেষ্টা করি। হ্যাঁ, খুবই সুন্দর একটি গরু দেখতে। এটা কেমন দাম চাইতেছেন?
এটা আছে 180।
180। এখন পর্যন্ত এটার দাম টাম হয়েছে?
হুম, হ্যাঁ হয়েছে।
আচ্ছা আচ্ছা, তো আশাবাদী মনে হয় না ইনশাল্লাহ যে সবগুলো আপনাদের মানে যে একটা বাজেট আছে সে বাজেটের মধ্যে ইনশাল্লাহ বিক্রি করে যেতে পারবেন?
হ্যাঁ আল্লাহ ইনশাল্লাহ পাবার।
যাক, কারণ এখনো তো সময় হাতে আছে, আরো ক্রেতা তো এখনো ঢুকতেছে না।
হ্যাঁ এখন সময় হাতে আছে। না না না, আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে ভাই, দোয়া করে বিক্রি করেন।